ছোট পাপা, ও ছোট পাপা, কি গাড়ি চালাচ্ছ? ওই পড়ে যাবে, পড়ে যাবে, সুন্দর করে বসো, সুন্দর করে বসো। চালাও, গাড়ি চালাও, স্টার্টিং স্টার্টিং। কি কথা শিখেছো বলো? ওই দা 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 দা, এইসব এইসব শিখেছো? আব্বুজির গাড়ি তো বলো, আব্বা, আব্বু, হ্যাঁ আব্বা বলো, আব্বু বলো, আম্মু, আম্মু, হ্যাঁ ছোট পাপা, ছোট পাপা টুকি, উহু উহু, ছোট পাপা কি করো? খেলা করো? আমি রান্না বান্না করব না, তোমার নিয়ে শুধু খেলা করব। তুমি চাও তোমাকে নিয়ে শুধু খেলা করি? হ্যাঁ, এই তো। ফাক ফাক। ও বাবা, তোমার মাথা কই? মাথা? কান কই? কান? চোখ কই? চোখ? ও বাবা, দাঁত কই? দাঁত? দাঁত কই? দাঁত কই? দাঁত? মানে জিভ কই? জিভ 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 কই?
ये जीभ नहीं बोलते, टंग बोलते, टंग।
রাত বাবু জিভ কই? জিভ
जीभ नहीं बोलते बेटा।
জিভ কই?
नीमू मम्मी
ও বাবা লে, ছোট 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 মনে, ছোট মনে, ছোট মনে, তোমার ছোট মনে, তোমার ছোট মনে।
टंग बोलते, टंग नहीं बेटा।
তোমার ফ্রেন্ড ডাকতেছে, তোমার ফ্রেন্ড তোমার ডাকতেছে।
आजा आजा आजा, वो जंप करता रहे देख।
हमारा साथ आ जाओ, हमारा साथ आ जाओ, বলো আন্টি हमारा साथ आ जाओ। এ ছোট বাবা বাই বলে দাও, বাই বলে দাও, মানে বাই বলো, বাই বলো। Claps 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 claps. ছোট বাবা হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, ও ও হ্যান্ডশেক, হ্যান্ডশেক। শোনো পাপা তুমি, হ্যাঁ তুমি শোনো পাপা। কে ঘুরতে যাবে? কে ঘুরতে যাবে? কে ঘুরতে যাবে? কে বের করতে যাবে? এই তো, কে ঘুরতে যাবে? কে? হ্যাঁ, কে বের করতে যাবে?
বাই বলো, বাই বলে দিচ্ছে। চলে যাচ্ছে মোল্লা, চলে যাচ্ছে মোল্লা, চলে যাচ্ছে। কে বেরু করতে যাবে? আম্মা। কে ঘুরতে যাবে? আমরা। কে নানির বাড়ি যাবে? ও বাবা, নানির বাড়ি যাবে। কে খাবার খাবে? আমরা। কে দোদো খাবে? কে দোদো খাবে? দোদো কই? দোদো? ওই বাবা, দোদো শিখে গেছে। ওখানে দোদো থাকে? তুমি খাবে দোদো? এটা দোদন পাখি, দোদন পাখি, আমার দোদন পাখি, আমার দোদন পাখি, দোদন খাই, দোদন খাই। Bye bye, tata, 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 bye bye, আল্লাহ হাফেজ। বাই বাই বলো তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।